আসসালামু আলাইকুম, welcome back with another video. Finally new আবারও একটি ভিডিও, আর আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটাও আনবক্সিংয়ের উপর। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছেন। মূলত আমি বয়া এম এম ওয়ান মাইক্রোফোনটি আছে ওইটা আজকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। ওইটার সাউন্ড কোয়ালিটি কীরকম ওইটাও আপনাদেরকে দেখাবো। তো মূলত ভিডিওটি করতেছি আপনারাও একটু দেখেন, বাট আমারও একটা কন্টেন্ট হয়ে যাক। আর অনেকদিন ধরে ভিডিও তো করতেছি না, আর আপনারা তো কোনো কি বলবো, যাই হোক ওইসব কথা বাদ। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন, লাইক করেন, সবার সাথে শেয়ার করে দেন আমার এই ভিডিওটা। আর আপনাদের একটু সাপোর্টের প্রয়োজন, প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। তো চলেন আজকের আনবক্সিং ভিডিওটা শুরু করা যাক। আর কি, তো চলেন। আর আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন যে আমি বয়া এম ওয়ান যে মাইক্রোফোনটি আছে, তো ওইটা আপনাদেরকে ওইটার আর কি ভিডিও আপনাদেরকে দেখাইছি বা করছিলাম। আর আজকে বয়া এম এম ওয়ান যে মাইক্রোফোনটি আছে, তো ওইটাই আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখাবো। আর আপনারা দেখতে থাকেন, চলেন আনবক্সিং করা যাক। আর আমি অলরেডি আগে থেকেই কাইটা রাখছি আর কি, যাতে সুবিধা হয়। আর এক হাতে আমার মোবাইল তো, তার জন্যই আগে থেকে কাইটা রাখছি। বয়া বয়া এম এম ওয়ান। তো মূলত মাইক্রোফোনটি দেখতে এরকম হবে আর কি। আর এখানে ক্যামেরা, ল্যাপটপ, ফোন, আইপ্যাড বা এগুলোই আর কি, তো আর কি সবগুলাই কানেক্ট করতে পারবেন। আর এখানে একটি বারকোড দেখতে পারতেছি, তো দেখা যাক এটা অরিজিনাল না নকল, তো এটা যাচাই করতে হবে আর কি এখন। তো আশা করি মনে হয় অরিজিনালই হবে, তো তারপরও আসলে দেখি এটা অরিজিনাল না নকল। আর এটার সাউন্ড কোয়ালিটি আশা করি ভালো হবে। তো নেক্সট টাইম আমি আপনাদেরকে মনে হয় আমি একটি গিম্বল কিনবো, মনে হয় না গিম্বল কিনতে পারি আর কি, তো ওইটারও আনবক্সিং করে দেখাবো। এই সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোন। তো এখানে একটি, এটা কি বলে I don't know, আর ভিতরে এই মাইক্রোফোনটি আছে। এই যে মাইক্রোফোন আপনারা দেখতেই পারতেছেন। তো এটা কি বাট বলতে পারতেছি না, যাই হোক, তো এটা সাইডে রাখি। আর এখানে দুইটা স্টিকার বয়া, এখানে ইউজার ম্যানুয়াল গাইড যেটা আর কি বলে ওইটা। আর এখানে হলো মানে ক্যামেরাতে মাউন্ট করার জন্য আর কি, বা মাইক্রোফোন মাউন্ট করে ক্যামেরাতে মাউন্ট করার জন্য।
আর এখানে একটি কেবল দেওয়া আছে ক্যামেরাতে এবং মাইক্রোফোনে অ্যাটাচ করার জন্য। আর এটা মনে হয় সম্ভবত মোবাইলে সেট আপ করার জন্য আর কি। তো দুইটা কেবল দেওয়া আছে। আর এখানে একটি ব্যাগ, সুন্দর নরম একটি ব্যাগ। তো এই আর কি, তো মূলত এটাই ছিল আর কি। তো এখন আর কি সাউন্ড কোয়ালিটি টেস্ট করব আর কি। তো চলেন সাউন্ড কোয়ালিটি টেস্ট করে আপনাদেরকে দেখাই।
Hello hello, mic testing, hello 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 hello. যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি please hit the subscribe button. Hello hello hello.
আর ফুল ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে হয়তোবা ওইরকমভাবে প্রফেশনালভাবে ভিডিওটা করতে পারি নাই, তো তার জন্যই সরি আগে থেকেই। তো সবাই আমাকে সাপোর্ট করবেন একটু আর কি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।